আসসালামু আলাইকুম সবাইকে, Halan kitchen-এ সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি দুইটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো অনেক সহজে। আর দুইটা পিঠারই হচ্ছে মেন উপকরণ হচ্ছে তাল, মানে হচ্ছে তালের রস দিয়ে হচ্ছে আমি দুইটা পিঠা বানিয়ে দেখাবো। একটা হচ্ছে আমাদের তালের কেকের পিঠাটা, আরেকটা হচ্ছে বিবিখানা পিঠাটা। এটা হচ্ছে এখানে বানিয়েছি কাপ কেক পিঠা, মানে হচ্ছে তালের যে পিঠা হয় ওটা কাপের সাহায্যে বানিয়েছি। আর এগুলো বানানোর জন্য আমাদের প্রথমে হচ্ছে তাল লাগবে। আমি এখানে দুইটা তাল নিয়েছি। আর তালকে কিভাবে প্রসেস করে তালের রসটা বের করতে হয় ওটাই দেখাই দিব আজকে। এটার পাশাপাশি হচ্ছে এই তালের রস বের করাও একটা মেইন কাজ এই পিঠার। আর হচ্ছে এটার জন্য প্রথমে হচ্ছে তালের যে খোসাটা থাকে উপরে ওটা ছাড়িয়ে নিতে হবে। এটার জন্য প্রথমে আমি তালের যে খোসাটা থাকে ওটা ছিঁড়ে এগুলোকে মানে হচ্ছে একটা বোলে করে নিয়েছি। আর বোলে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি বেশি পানি দিইনি, অনেক কম পরিমাণে পানি দিয়েছি, শুধুমাত্র হচ্ছে তালের যে রসটা আছে ওটা বের করার জন্য। দুইটা তালের ক্ষেত্রে আমি জাস্ট 1 কাপ পানি ইউজ করছি। আর এগুলোকে এক পাশে রেখে তারপর আমি চলে যাব হচ্ছে মেইনলি যে তালের রসটা বের করব ওটার কাজে। আর এর আগে হচ্ছে তালগুলোকে ভালো করে পানিটার সাথে মিক্স করে দিতে হবে, কারণ এর ফলে হচ্ছে তালের যে রসটা আছে ওটা ইজিলি বের করা যাবে। আর তালের রস বের করার জন্য হচ্ছে আমি এইভাবে স্টিলের একটি নিয়েছি। আর স্টিলের ছাঁকনি দিয়ে বের করলে সহজে তালের রসটা বের হয়ে যায়। এইভাবে করে তালটাকে হচ্ছে আমি এভাবে ছাঁকনিতে বারবার তালের যে মেন বিচিটা থাকে ওটা থেকে হচ্ছে এগুলো ভালো করে ঘষে বা কষলায় যেটাই বল না কেন ওভাবে করে রসগুলো বের করব। এটা একটু সময়ের ব্যাপার, তাই সময় ধরে ধৈর্যের সাহায্যে রসগুলো বের করতে হবে। অ্যান্ড প্রপারলি রস যত ভালো করে বের হবে তত ভালো করে হচ্ছে পিঠাটা রেডি হবে। তারপর হচ্ছে আমি এখানে 1 কেজি পরিমাণে চাল নিয়েছি। আর চালগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আপনারা চাইলে হচ্ছে শুকনো চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন, কিন্তু হচ্ছে ভিজা চালের গুঁড়ি দিয়ে করলে তালের রসটা অনেক ভালো করে হচ্ছে যে চালের গুঁড়োটা রয়েছে ওটার সাথে মিক্স হয়ে যায়। আর আমি এভাবে চালগুলোকে ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে পাটার দিয়েও পিষতে পারবেন, আর পাটা দিয়ে পিষলে কিন্তু এটা আরও বেশি মজা হয়। আমার বাসায় এখন পাটার ঝামেলাটা না করে আমি জাস্ট ব্লেন্ডারে হচ্ছে চালের যে মেন চালের গুঁড়িটা আছে, ও চালটা আছে ওটার সাথে হচ্ছে আমি এখানে হচ্ছে আমি চালের সাথে হচ্ছে খানিকটা রস দিয়ে হচ্ছে এটা আমি ব্লেন্ড করে নিব। এটা হচ্ছে একটা তালের পিঠা, মানে রসটা তালের চালের যে গুঁড়োটা আছে, যে চালটা আছে ওটা হচ্ছে ব্লেন্ড করার একটা টেকনিক। এর ফলে হচ্ছে অনেক ইজিলি হচ্ছে তালের যে ব্যাটারটা আছে ওটা রেডি করা যায়। এটা হচ্ছে প্রথমে যখন আমি চালের গুঁড়োগুলোকে তালের যেই রস আছে ওটার সাহায্যে ব্লেন্ড করছি ওটা এভাবে করে আমি অল্প অল্প করে সবগুলো তালের রসকে মিক্স করে নিব তালের গুঁড়োর সাথে। তারপর এখানে আমি সুজি নিয়েছি, 100 গ্রাম সুজি নিয়েছি। তারপর হচ্ছে 4টা ডিম নিয়েছি। আর ডিমগুলোকে মিক্স করার আগে ভালো করে ফেটে নিতে হবে। তারপর এখানে আমি দুইটা নারকেলকে একটাকে কুড়িয়েছি, আরেকটাকে হচ্ছে ছোট ছোট কুচি করেছি। মানে হচ্ছে এখানে আমি দুই ধরনের করে নারকেলটা ইউজ করব, কারণ পিঠাতে যত বেশি নারকেল হয় তত ভালো হয়। তারপর হচ্ছে আমি যে চালের ব্যাটারটা রেডি করেছিলাম ওইখানে আমি আস্তে আস্তে হচ্ছে আর যে বাকি তালের রস ছিল ওইগুলোকে মিক্স করব। আর এগুলোকে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে মিক্স করতেছি, বা যে কোনো কেউ চাইলে চামচের সাহায্যেও মিক্স করতে পারবেন। তারপর এখানে আগে থেকে যে ভেঙে রাখা সুজিগুলো ছিল এগুলো ধুয়ে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে নারকেল। আর অবশ্যই পিঠার পরিমাণ থেকে নারকেলের পরিমাণটা আমি এখানে বেশি ইউজ করছি, আপনারা চাইলেও আর একটু কম ইউজ করতে পারবেন, কিন্তু এখানে যত বেশি নারকেল ইউজ করবেন। আর হচ্ছে এখানে আমি নারকেলটা বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে এটা নারকেল বেশি দিলে মজা বেশি হয়। তারপর আমি এখানে 200 গ্রাম চিনি ইউজ করছি, মানে এরপর হচ্ছে আমি এখানে ডিম দিয়ে দিয়েছি। এখানে আমি সম্পূর্ণ চিনিটা ইউজ করি নাই, কারণ হচ্ছে এখন একবার চিনি ইউজ করলে আরেকটা ইউজ করব হচ্ছে ব্যাটারটা রেস্ট থেকে নেওয়ার পরে। তারপরে আমি সবগুলো ডিম, তারপর যে তালের রসগুলো ছিল এগুলো সবগুলো একসাথে দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর এই ব্যাটারটাকে আরও ভালো করে মিক্স করব। ব্যাটারটা হচ্ছে মেনলি আমি একটা চামচের সাহায্যে মিক্স করতেছি, কারণ এই ব্যাটার রেডি করার টাইমে কোনো প্রকার হাত দেওয়া যাবে না, হাত দিলে হচ্ছে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এটা আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমার বেকিং সোডা দেওয়ার কারণে হচ্ছে এই ব্যাটারটা হচ্ছে ফুলে যাবে। হচ্ছে আমি সামান্য পরিমাণে লবণ ইউজ করছি, কারণ হচ্ছে এটা ব্যালেন্সের জন্য, মিষ্টি জিনিসে সাধারণত লবণ ইউজ করে না। তারপর আমি কম, একদম অল্প পরিমাণে ইউজ করছি। এটা হচ্ছে 2 ঘন্টা পরে আমার যে ব্যাটারটা আছে ওটার যেই একদম লাস্ট 2 ঘন্টা পর যেটা ফুলে ফ্লাফি হয়ে গিয়েছে ওটাই দেখাচ্ছি। তারপর এখানে আমি বাকি যে চিনিগুলো ছিল ওইগুলো মিক্স করে দিয়েছি। আপনারা ব্যাটারটা 2 ঘন্টার জন্যই রাখবেন, কেউ চাইলে 2.5 ঘন্টার জন্য রাখতে পারবেন, কিন্তু 3 থেকে 4 ঘন্টার জন্য ব্যাটারটা রাখা যাবে না, কারণ এর ফলে হচ্ছে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এখানে ভেঙে রাখা বাদাম দিয়ে দিব। আর বাদামগুলো অবশ্যই ভেঙে দিবেন, কারণ কাঁচা বাদাম ইউজ করা যায় না। কাঁচা বাদাম ইউজ করলে হচ্ছে বাদামের কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। আর হচ্ছে আপনারা চাইলে বাদামটা স্কিপ করতে পারবেন। আমার থেকে হচ্ছে পিঠাতে বাদামটা ইউজ করলে অনেক বেশি ভালো লাগে বা এটা খেতেও অনেক বেশি মজা হয়, তাই আমি এখানে বাদামটা ইউজ করছি। আর বাদাম ইউজ করার পর হচ্ছে ব্যাটারটা মিক্স করে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাপ, কারণ এই কাপ দিয়ে হচ্ছে আমি যে তালের পিঠাটা আছে ওটা রেডি করব। তারপরে একদম অর্ধেক করে, পুরোটা করে আমি দিই নাই, কারণ হচ্ছে এই ব্যাটারটা হচ্ছে যখন আমি স্টিমে দিব তখন এগুলো ফুলবে, তাহলে যে কাপটা আছে ওটার ডাবল হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে নারকেল। আগে হচ্ছে আমি ব্যাটারে কুচি করে নারকেল ইউজ করছি, তারপর এখানে আমি জাস্ট কোরানো কয়েকটা নারকেল দিয়ে দিয়েছি। এই ব্যাটারটা হচ্ছে মেইনলি আমি এখানে কাপে বানাচ্ছি, আপনারা চাইলে এটা পাতাতে ইউজ করতে পারবেন। আমার আগেও আরেকটা ভিডিওতে আমি পাতার যে তালপিঠা আছে ওটা আমার চ্যানেলে দেখিয়েছি, যার কারণে এবার আমি কাপ কেকের পিঠাটা দেখাচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে তাল পাতা দিয়ে যেই তালের পিঠা হয় ওটা চাইলে দেখে আসতে পারবেন। তো আমি এখানে সুন্দর করে সবগুলোকে রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটা স্টিমার দিয়েছি, স্টিমার দিয়ে আমি উপরে একটা ঢাকনা দিয়ে হচ্ছে এগুলো ঢেকে দিব। আর হাতে ঘড়ির সময় দেখে হচ্ছে এগুলো স্টিম করতে দিব। আপনারা চাইলে কেউ রাইস কুকারেও করতে পারবেন। এটা হচ্ছে আমি রাইস কুকারের একটা প্যান ছিল, যেটাতে আমি সুন্দর করে চুলাতে দিয়েছি রাইস কুকারে দিলে হচ্ছে আপনাদের থেকে লাগবে 10 থেকে 15 মিনিট, আর চুলায় দিলে হচ্ছে এটা আপনার যে সময়ের উপর নির্ভর করবে। ধরেন আপনার চুলা যদি বড় করে দেন তাহলে এটা 13 থেকে 14 মিনিট বা 10 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর চুলা যদি বড় করে দেন এটা বেশিতে 10 মিনিট লাগবে। আর এখানে আমি রাইস কুকারের যে প্যানটা ছিল ওটাতে দিয়েছি, যার কারণে হচ্ছে এটা রাইস কুকারের একটা স্টিমার। আর এর ফলে হচ্ছে অনেক ইজিলি হচ্ছে এই পিঠাটা, তালের পিঠাটা রেডি হয়ে যাবে। তারপর আমি অন্য পাশে দেখাচ্ছি হচ্ছে যে বিবিখানা পিঠা রয়েছে, এটা আমি যে ব্যাটারটা ছিল ওটা দিয়ে হচ্ছে আমি বিবিখানা পিঠাটা রেডি করব। ওটার জন্য হচ্ছে আমি স্টিলের একটা টিফিন ক্যারি বলেন বক্স, যে স্টিলের বক্স বাসায় থাকে ওই বক্সে করে হচ্ছে সেমভাবে ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে আমি এখানে উপর থেকে কয়েকটা নারকেল কোড়ানো দিয়ে হচ্ছে এটা ঢেকে দিয়েছি। তারপর সেম পর্যায়ে হচ্ছে স্টিমার দিয়ে দেবো। আর অবশ্যই হাই হিটে করলে আপনাদের 10 মিনিট লাগবে, আর যদি রাইস কুকারে করেন তাহলে 15 থেকে 16 মিনিটের ভিতর। এদিক দিয়ে হচ্ছে আমার কাপ কেকে যেই তাল পিঠা ছিল ওটা রেডি হয়ে গিয়েছে। আর এটা একদম প্রপারলি রেডি হয়েছে, যেটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। আর পিঠাগুলো হচ্ছে অনেক সুন্দর করে ফুলে ফেটে গিয়েছে, যার কারণে বোঝাই যাচ্ছে কত পারফেক্টলি ব্যাটারটা রেডি হয়েছিল। আর সবগুলো পিঠাই দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি দারুণ হয়েছে, কারণ হচ্ছে প্রপারলি যে পিঠার ব্যাটারটা থাকে ওটা রেডি হয়েছিল। তাই আমি এখানে হচ্ছে কাপের সাহায্যে বানিয়েছি। আপনারা চাইলে ওয়ান টাইম যে কাপগুলো পাওয়া যায় কেকের, ওইগুলো দিয়ে হচ্ছে এই পিঠাটা রেডি করতে পারবেন। আর একটা আমি টুথপিকের সাহায্যে আপনাদেরকে পুরো পিঠাটা দেখাচ্ছি। আর দেখেন আমার পুরো টুথপিকটা ক্লিন আসছে, যার কারণে বোঝাই যাচ্ছে কত ভালো হয়েছে। তারপর হচ্ছে এদিক দিয়ে আমার বিবিখানা পিঠাও রেডি। আর সেম পর্যায়ে হচ্ছে আমি আবার টুথপিক দিয়ে দেখতেছি, আর এটা অনেক বেশি সফট হয়েছে দেখতে, আর খেতেও অনেক বেশি দারুণ হয়েছিল। আর সেম ব্যাটারে হচ্ছে আমি পাতার যে তাল পাতার হচ্ছে মানে যে কাঁঠাল পাতার পিঠাটা থাকে ওটা হচ্ছে আমার চ্যানেলে আগেও দিয়েছি, আগেও আরেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। আর দেখেন এগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর আমার সহজেই হচ্ছে কাপ থেকে পিঠাগুলো উঠে যাচ্ছে, আর প্রত্যেকটা পিঠাই হচ্ছে অনেক বেশি সফট হয়েছে। উপর থেকে নারকেল দেওয়ার কারণে হচ্ছে পিঠাগুলো দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের ভিডিও এতটুকু। আমার রেসিপিটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবা। আর তোমরা যদি চাও তালের যে পাতা পিঠা রয়েছে ওটা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারবা। অনেক ইজিলি হচ্ছে তাল পিঠা পাতার সাহায্যে বানিয়ে দেখিয়েছি। আর এখানে বিবিখানা পিঠাও দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই লাইক করবা। টাটা।